খুলনায় আলোচনায় থাকা ছাত্রলীগ কর্মী শেখ প্রিয়া এবার জেলা ছাত্রলীগের সভাপতি পদে সিভি জমা দিয়েছেন, যা নিয়ে ফের আলোচনায় তিনি। সদালাপী, হাস্যোজ্জ্বল, কর্মী বান্ধব ও সরল ব্যক্তিত্বের কারণে সব মহলে জনপ্রিয়। দলীয় সকল প্রোগ্রামে উপস্থিত হয়ে সকল অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করেন। মানবিক ছাত্রনেতা হিসাবে তিনি এগিয়ে। করোনায় সুবিধাবঞ্চিত মানুষদের পাশে দাঁড়ানো, কৃষকের জমি ধান কেটে দেওয়া, পথশিশুদের পাশে দাঁড়ানো, বৃদ্ধাশ্রমে সহযোগিতা সহ নানান মানবিক কাজ করে প্রশংসিত হয়েছেন তিনি। এমনকি ছাত্রলীগের কেন্দ্রীয় দুই শীর্ষ নেতা তার ছবি সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার করায় আলোচনায় কেন্দ্রবিন্দুতে পরিণত হন তিনি। তবে সমালোচনা তাদের পিছু ছাড়ছে না। আলোচিত এই ছাত্রলীগ নেতা মধুমতি নিউজকে জানান, তাকে যদি খুলনা জেলা ছাত্রলীগের সভাপতি পদে মনোনীত করা হয়, তাহলে ছাত্রলীগের একটি মডেল ইউনিট তৈরি করা হবে, যেখানে নারীদের সহাবস্থান থাকিবে। সকল ক্যাম্পাসে ছাত্রলীগকে সক্রিয় করা হবে। ছাত্র সংসদ নির্বাচনে বাস্তবায়ন সহ নেওয়া হবে একগুচ্ছ পরিকল্পনা।